ক্লাস ওয়ানের বাচ্চাদেরকে একটা বাচ্চা আলিফ বা তা সা এভাবে উনত্রিশটা হরফ পড়ছে, জবর জের পেশ চিনছে, জজম চিনছে, তাসদিদ চিনছে, খারা জবর খারা উল্টা পেশ চিনছে, মদ মাখরাজ দোয়া মাস্তা মাসাইল সব পারে। এখন তাকে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম একটা আয়াত শিক্ষা দিবেন। কি শিক্ষা দিবেন? কি শিক্ষা দিবেন? তাহলে একটা আয়াত শিক্ষা দেওয়ার নিয়ম বাচ্চাদেরকে মনে মনে থাকতে হবে সাতটি। কয়টি? কয়টি? এটা আবার বাচ্চাদেরকে বলা যাবে না। এটা কি করা যাবে না? বাচ্চাদেরকে বলা যাবে না। তো ক্লাস ওয়ান শ্রেণীর বাচ্চাদেরকে লফজে আউযু অথবা লফজে বিসমুন, মানে একটা আয়াত শিক্ষা দেওয়ার নিয়ম হচ্ছে সাতটি। কয়টি বলেন? ক্লাস ওয়ান শ্রেণীর বাচ্চাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম শিক্ষা দেওয়ার নিয়ম সাতটি। ক্লাস ওয়ান শ্রেণীর বাচ্চাদেরকে একটি আয়াত শিক্ষা দেওয়ার নিয়ম সাতটি। এক নাম্বার হরফের পরিচয়, এক নাম্বার হরফের পরিচয়, দুই নাম্বার হরকতের পরিচয়, দুই নাম্বার হরকতের পরিচয়, তিন নাম্বার হাত হাত চোখের ইশারায় পড়ানো, তিন নাম্বার হাত চোখের ইশারায় পড়ানো, চার নাম্বার হাত রেখে প্রশ্ন করা, চার নাম্বার হাত রেখে প্রশ্ন করা, পাঁচ নাম্বার ভেঙে ভেঙে পড়া, ছয় নাম্বার শব্দে শব্দে পড়া, সাত নাম্বার একসাথে পড়া এবং অক্ষ করা। আবার ক্লাস ওয়ান শ্রেণীর বাচ্চাদেরকে আয়াত শিক্ষা দেওয়ার নিয়ম সাতটি। এক নাম্বার হরফের পরিচয়, দুই নাম্বার হরকতের পরিচয়, তিন নাম্বার হাত হাত চোখের ইশারায় পড়ানো, চার নাম্বার চার নাম্বার হাত রেখে প্রশ্ন করা, পাঁচ নাম্বার ভেঙে ভেঙে পড়া, ছয় নাম্বার শব্দে শব্দে পড়া, সাত নাম্বার একসাথে পড়া এবং অক্ষ করা।